এই মুহূর্তে আবহাওয়াতে গভীরভাবে পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, আমরা সমস্তটাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসছে কিন্তু বেশ কিছু জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় কিন্তু তুমুল জলঝড়ের সম্ভাবনা। আমরা কবে থেকে এই জলঝড়ের সম্ভাবনা আসছে একদম মূলত সমস্ত ব্যাপারটা খুঁটি নাটিয়ে দেখাবো। তো আমরা 7 তারিখের ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাই, তারপরে আমরা আজ থেকেই পুরো টোটালটা দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে আপনার রয়েছে মুর্শিদাবাদ, দুই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইখানটা পুরো উপকূল দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, paschim Medinipur, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তো মূলত এবারে কত তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে চলুন একদম আজ থেকে দেখাই। আজকে হচ্ছে যে 3ই মে, হ্যাঁ 3রা মে। তো মে মাসের কি বৃষ্টি হবে আজকে, তো আমরা সেটা দেখব একটু। দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে ত্রিপুরা, একটু হালকা শিলচর এবং হালকা চট্টগ্রাম বিভাগ, ঢাকা, এই তিনটে জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এ বাকি কোনো জোরালো কিছু নেই। দাঁড়ান, তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, আমরা একটু এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছি এইখানে কিছুটা বরিশাল, কলাপাড়া, কিন্তু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে, সেই কারণে কিন্তু খুব একটা যে জোরালো কোনো ব্যাপার আছে সেরকম কিন্তু কিছু নেই। আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো, আপাততভাবে কিছু পাওয়া যাচ্ছে না। 4 তারিখে কি পরিবর্তন আসছে আমরা একটু দেখবো। 4 তারিখে এখানে দেখছি বিক্ষিপ্ত বৃষ্টি, শিলচর, একটু উত্তরবঙ্গের দিকে হালকা রংপুর এবং চট্টগ্রাম, ঢাকা বিভাগের আশেপাশে হতে পারে, খুবই বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টি হতে পারে 4 তারিখ। 5 তারিখে কি কি পরিবর্তন আসছে বন্ধুরা, 5 তারিখে আমরা একটু বৃষ্টিপাত পাবো। এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, ঢাকা, তো এখানে চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে। তারপরে আমরা একটু এগিয়ে দেওয়ার পর দেখুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, এখানে ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তো বন্ধুরা, তারপরে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু একটা প্রচণ্ড ভারী বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু আসছে। তো বন্ধুরা, এখানে দেখুন, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলচর, সিলেট, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, বাংলাদেশ, কলকাতা, এটা 5 তারিখ হচ্ছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গ বাংলাদেশে কিন্তু বৃষ্টি এবং চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামেও আবার ফের বৃষ্টির আশঙ্কা। তো তারপরে আমরা একটু এগিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, 6 তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, এখানে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জায়গায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। ময়মনসিংহ, সিলেট, শিলং, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, এইভাবে কিন্তু বৃষ্টিগুলো আসছে। তারপরে আমরা একটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুরে কিন্তু ঢাকা বিভাগের দিকে, ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত। তো বন্ধুরা, এই বৃষ্টিপাতটা কিন্তু সরে আমাদের মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু শিফট করে যাবে। ইস্ট্রালি হাওয়া অর্থাৎ পূর্ব বায়ু সঞ্চারিত হচ্ছে, ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে স্থানান্তরিত হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, এখানে খুলনা, এখানে আপনার মেহেরপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুরের উপরে কিন্তু একটা জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বন্ধুরা, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, জোরালো বৃষ্টিপাত। তো মোটামুটিভাবে আমরা দেখাবো কবে থেকে কি বৃষ্টিপাতগুলো আসছে। দেখুন বন্ধুরা, 6 বৃষ্টিপাত এবং 7 বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা, 7 তারিখ আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা জোরপূর্বক বৃষ্টিপাত কিন্তু নেমে যেতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে। দেখুন এখানে আমরা একটু মেপে দেখাবো। এইখানটায় দেখুন 47.5 mm বৃষ্টিপাত, কলাপাড়া, হলদিবাড়ি, গোসাবা, এখানে কিন্তু উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, paschim Medinipur, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, হাওড়া, হুগলি, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এখানে মহেশখালী, এখানে বালেশ্বর, রাজশাহী বিভাগ, মেহেরপুর। এটা কিন্তু 7ই মে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটা তাণ্ডব চলবে বলা চলে। বন্ধুরা, একটু আমরা আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো। এখানে ঝোড়ো হাওয়ার কতটা কি ঝাপট চলবে আমরা সেটা একটু আপনাদেরকে দেখাতে চাইবো। তো এখানে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা বন্ধুরা একটু দেখাচ্ছি, একটু ওয়েট করে যাবেন, আমরা অবশ্যই দেখাবো। এখানে একটু কিছু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি সেই ক্ষেত্রে দেখাতে পাচ্ছি না। তো এখানটাতে বন্ধুরা এখানে কোনো প্রবলেম হচ্ছে, একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। তো বন্ধুরা আমরা একটু ব্যাকে আসছি, ব্যাকে আসার পরে আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভারী বৃষ্টি। তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, এখানে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, চট্টগ্রাম, এইভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা আরেকবার চলে যাব একটু বায়ুমোডে, একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাতে চাইবো। বন্ধুরা এখানে একটু ঝোড়ো হওয়ার কোনো প্রবলেম ইস্যু হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঝোড়ো হাওয়া আমি দেখাতে পাচ্ছি না, যে কোনো একটা প্রবলেম চলছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু নেটওয়ার্কের একটা মনে হচ্ছে প্রবলেম, খুবই একটা ইস্যু হচ্ছে। তো সেই কারণে মোটামুটি আমরা আপনাদেরকে একটু নিয়ে যেয়ে দেখাবো। দেখুন বন্ধুরা বৃষ্টিপাত এইভাবে কিন্তু চলতে পারে আগামী দিনে এবং 7 থেকে একদম 12 তারিখ পর্যন্ত টানা।
হ্যাঁ বন্ধুরা, এবারে আমরা আরেকবার একটু দেখাবো কোনো এখান থেকে পরিবর্তন হলো কি না। আমরা সরাসরি একটু দেখুন, এবারে আমরা সরাসরি পৌঁছে গিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা জোর কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 7ই মে। তো বন্ধুরা, আমরা একটু টানা তাড়াতাড়ি দেখিয়ে দিতে চাইবো, ভিডিও লম্বা হচ্ছে। তো বন্ধুরা, আমরা 7 তারিখ 8 তারিখের দিকে যাব। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। 8 তারিখেও দেখুন বৃষ্টিপাত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টি। তারপরে দেখুন আমরা 9 তারিখ, 9 তারিখও বিক্ষিপ্ত বৃষ্টি একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। এখানে শুক্রবার 10 তারিখ, 10ই মে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরো টোটালটাই বৃষ্টিপাতের সম্ভাবনা। 12 তারিখ রবিবার পর্যন্ত বৃষ্টি, আপনারা সেই অ্যানিমেশন পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন পুরো একদম টোটাল বৃষ্টিপাতের সম্ভাবনা 12 তারিখ পর্যন্ত রবিবার, জলঝড়ের সম্ভাবনা। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মধ্যে প্রবেশ করে একটু দেখাবো যে অ্যানিমেশন এই মুহূর্তে কি পজিশন দেখাচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমের জেলা পুরো রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা এবারে সরাসরি আপনাদেরকে এখানে দেখাবো যে এখানে কোথায় কোথায় ঝোড়ো হওয়ার ব্যাপার চলছে বা কি কি চলছে, আমরা পুরো ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা, এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে লাইটিং হচ্ছে, ফ্লাশ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে মায়ানমারের কাছে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আর সেই বাকি কিন্তু দেখতে পাচ্ছি না। হালকা ফুলকা হয়তো কোথাও কোথাও আজকে বৃষ্টিপাত হতে পারে, তবে পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে সেরকম কিছু ব্যাপার নেই। তবে দক্ষিণবঙ্গে বা কোথায় কি পরিবর্তন হয় সেটা আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি একবার টেম্পারেচারে চলে যাব। আজকে টেম্পারেচারটা কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা সেটা একটু দেখাবো। এইটা আমরা সরাসরি আজকে আবহাওয়াতে আসবো এখানে একটা। তো বন্ধুরা, এখানে একটার সময় প্রবেশ করলে আমরা কি কি পাচ্ছি একটু দেখুন বন্ধুরা। আজকে খুবই নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, আমরা খুবই প্রবলেমের ভিতরে পড়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখাতে খুবই প্রবলেম হচ্ছে, তো একটু ওয়েট করবেন। আমরা হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এবারে আমরা 3 তারিখ 3রা মে শুক্রবার প্রবেশ করেছি। আমরা দেখতে পাচ্ছি অনেক টেম্পারেচার কিন্তু কমে যাচ্ছে, 41 ডিগ্রি, 40 ডিগ্রি পশ্চিমাঞ্চল, কলকাতা অনেকটাই পশ্চিমাঞ্চলে পরিবর্তন হচ্ছে, প্রায় 2-3 ডিগ্রি করে কমে যাচ্ছে, অনেকটাই কমে যাচ্ছে বলা চলে। তো এরকমই সম্ভাবনাগুলো উঠে আসছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গায় একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ অনেকটাই কমে যাবে। বন্ধুরা, আমরা আরেক দিনে দেখে নেবো 4 তারিখ আগামীকালের টেম্পারেচারের কী পরিস্থিতিটা থাকবে। তো বন্ধুরা, আমরা আগামীকালের পরিস্থিতিটা যদি দেখি, শনিবার 4ই মে, 4ঠা মে আমরা যদি পরিস্থিতিটা দেখি বন্ধুরা, দেখুন এখানে আমরা দেখছি আগামীকাল কলকাতায় অনেকটা টেম্পারেচার কিন্তু বন্ধুরা কমে যাচ্ছে। দেখুন 38 ডিগ্রি, মানে অনেকটাই পারাবর্তন হচ্ছে টেম্পারেচারে, বা অনেকটাই টেম্পারেচার কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা, হয়তো অস্বস্তিকর পরিস্থিতি, গায়ে ঘাম হতে পারে, তবে যে একটা প্রচণ্ড পরিমাণে এগুলো ছিল সেগুলো থেকে অনেকটাই আমরা দেখতে পাচ্ছি পারাপতন হচ্ছে বা অনেকটাই কিন্তু টেম্পারেচার কমের দিকে থাকতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা আজকের কুয়াশা কোথায় কোথায় হয়েছে আমরা একটু দেখাবো, দিয়ে আজকের weather update শেষ করবো। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো, ভোরের দিকে 4টা। তো বন্ধুরা, আমরা একটু কুয়াশার দিকে চলে যাব, কুয়াশার কি পরিস্থিতিটা একটু দেখিয়ে দিতে চাইবো। এইখানটাতে আমরা কুয়াশা মোডটা করে নেবো। বন্ধুরা, আমরা যদি দেখতে পাচ্ছি এখানে আজকে একটু হালকা ফুলকা কুয়াশার ব্যাপার রয়েছে মালদার আশেপাশে, কালাই, একটু রাজশাহী বিভাগের আশেপাশে, একটু কলকাতা, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে, এইগুলোতে খড়গপুরের আশেপাশে একটু কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। এবার কি সেরকম বন্ধুরা ব্যাপার আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, মোটামুটিভাবে এরকমই সম্ভাবনাগুলো রয়েছে। তো আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যেইটুকু কুয়াশা থাকবে সেইটুকু কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখি একটু দেখাতে যদি পারি বন্ধুরা, সেটা আমরা একটু দেখাবো। আগামী দিনে 10 দিনের ভেতর, 5 দিনের ভেতর এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দেখুন, চট্টগ্রাম, শিলচর, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টির এফেক্টেড হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবারে যদি ঝড়ের ব্যাপারে একটা কিছু দেখাই, একটা ঝড়ের একটা গতি দিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখানে যদি ঝড়ের গতি দিয়ে দেখাই, আগামী 10 দিনে 5 দিনের ভেতর একটা ঝোড়ো হওয়ার ব্যাপার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে একটা ঝোড়ো হাওয়া বা একটা ঝাপটা বায়ু কিন্তু সঞ্চারিত হয়ে যেতে পারে। তো আপনারা সেইগুলো এই মুহূর্তে এই অ্যানিমেশন পেজ থেকে দেখতে পাচ্ছেন। নেক্সট আপডেট আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.